যে দোয়া পড়লে পাহাড় পরিমাণ ঋণও শোধ হয়। ঋণ অর্থনৈতিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ, তবে মাত্রাতিরিক্ত ঋণের বোঝা বহন করা অনুচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ঋণ পরিশোধের নির্দেশনা দিয়েছেন। এ বিষয়ে কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ঋণ থেকে মুক্তির জন্য বিভিন্ন দোয়া ও আমল রয়েছে। এই ভিডিওতে একটি দোয়া উল্লেখ করা হলো। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করে হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন। অন্য হাদিসে আরেকটি দোয়ার কথাও এসেছে, তা হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে আপনার আশ্রয় চাচ্ছি এবং অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন নিপীড়ন থেকে। আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তার কাছ থেকে এক চুক্তিবদ্ধ দাস এসে বলল, আমি চুক্তিকৃত অর্থ পরিশোধে অক্ষম হয়ে পড়েছি, আপনি আমাকে সহযোগিতা করুন। তখন তিনি বলেছেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিব না যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছেন? যদি তোমার উপর পাহাড় পরিমাণ ঋণও থাকে, আল্লাহ তা তোমার পক্ষ থেকে শোধ করবেন। তুমি এই প্রথম দোয়াটি পড়বে। তিরমিজি হাদিস নাম্বার 3563।